আরসুলান নামে একজন দরবেশ ছিলেন, যার কোনো স্থায়ী বাসস্থান ছিল না। তিনি সবসময় ভ্রমণে থাকতেন। এই রকম ভ্রমণ করতে করতে তিনি জিনান শহরে পৌঁছলেন এবং শহরের বাইরে একটি ছোট ঘর বানিয়ে তাতে থাকতে শুরু করলেন। একদিন কোনো দরকারে তিনি শহরে গেলেন। দৈবক্রমে ঠিক সেই সময় রাজার কন্যা বাগান থেকে ঘুরে ফিরছিলেন। রাস্তার দুপাশে জমকালো ব্যবস্থা করা হয়েছিল। রাস্তার দুপাশে নারী ও শিশুরা জড়ো হয়েছিল। যারা রাজকুমারীকে স্বাগত জানানোর জন্য দাঁড়িয়েছিল, তাদের সাথে দরবেশ আরসুলানও একপাশে দাঁড়িয়ে গেলেন। যখন রাজকুমারীর পালকি তার পাশ দিয়ে যাচ্ছিল, তখন জোরে বাতাসের কারণে হঠাৎ পালকির পর্দা উঠে গেল। দরবেশের চোখ যখন রাজকুমারীর সুন্দর মুখটি দেখল, তখন তিনি মন ও প্রাণ দিয়ে তার প্রেমে পড়ে গেলেন। খুশি হয়ে তিনি রাজকুমারীর সাওয়ারের পিছু পিছু রাজপ্রাসাদ পর্যন্ত পৌঁছলেন এবং অনেকক্ষণ বাইরে দাঁড়িয়ে থাকলেন। যখন সাওয়ারি মহলের ভেতরে চলে গেল, তখন তিনি একজন সেবককে জিজ্ঞেস করলেন যে এই মহলটি কার এবং এই পালকিতে কে ছিলেন। লোকেরা জানালো যে এটি রাজকীয় মহল এবং এই পালকিতে ছিলেন রাজকুমারী মহাশয়া, যিনি বাগান থেকে ঘুরে ফিরেছেন। এই কথা শুনে আরসুলান দরবেশ সোজা রাজার দরবারে পৌঁছলেন, যেখানে রাজার সভা বসেছিল। দরবেশ দরবারে রাজার সামনে গিয়ে দাঁড়ালেন এবং নিবেদন জানালেন। রাজা তার মন্ত্রীকে বললেন, এই দরবেশকে জিজ্ঞেস করো সে কি চায়। মন্ত্রী দরবেশের কাছে গেলেন এবং আসার কারণ জানতে চাইলেন। আরসুলান দরবেশ কোনো ভয় বা দ্বিধা না করে সমস্ত ঘটনাটি বর্ণনা করলেন এবং বললেন, আমি রাজার কন্যাকে বিবাহ করতে চাই। রাজাকে বলো যে তিনি যেন তার কন্যাকে আমার স্ত্রীত্ব দেন। দরবেশের কথা শুনে মন্ত্রীর খুব রাগ হল, কিন্তু রাজকীয় আদবকায়দার কারণে চুপ থাকলেন। তিনি রাজার সামনে ফিরে এসে চুপচাপ দাঁড়িয়ে রইলেন। রাজা মন্ত্রীর মুখের ভাব দেখে অনুমান করলেন কোনো অসাধারণ ঘটনা ঘটেছে। তখন রাজা মন্ত্রীকে আদেশ দিলেন, দ্বিধা না করে আসল ঘটনাটি আমাকে জানাও। মন্ত্রী আদব পালন করে জানালেন, মহারাজ, এই দরবেশ যা বলেছে তা আমার আত্মমর্যাদা নিজের মুখে আনতে সায় দিচ্ছে না। রাজা যখন বারবার জোর করলেন, তখন মন্ত্রী দরবেশের কথা হুবহু রাজার সামনে বর্ণনা করে দিলেন। রাজা এই কথা শুনে কিছুক্ষণ চুপ থাকলেন এবং মাথা নিচু করলেন। তারপর তিনি আরসুলান দরবেশকে তার সামনে ডাকলেন এবং পাশে বসালেন। রাজা তার বংশ পরিচয় জানতে চাইলেন। যখন তিনি দরবেশের উচ্চ বংশের কথা জানতে পারলেন, তখন তিনি বললেন, হে দরবেশ, নিশ্চিন্ত থাকো। তোমার উচ্চ বংশের কারণে আমি তোমার সাথে আমার মেয়ের বিবাহ দিতে কোনো আপত্তি করছি না। তবে একটু ধৈর্য ধরো, আমি প্রথমে রাজকুমারীর মা এবং রাজকুমারী দুজনের সাথে পরামর্শ করে তোমাকে উত্তর দেব।
এদিকে দরবেশ রাজার এই উত্তরে খুশি হয়ে তার ছোট ঘরে ফিরে এলেন। আরসুলান দরবেশ 3-4 দিন অপেক্ষা করলেন এবং তারপর রাজার দরবারে হাজির হলেন। প্রণাম করার পর তিনি বসলেন। জিনানের রাজা তার মেয়ের বিবাহ আরসুলান দরবেশের সাথে দিতে সম্মত ছিলেন, কিন্তু তার মন্ত্রী কোনো মতেই এই কথা মেনে নিতে প্রস্তুত ছিলেন না যে রাজার কন্যা, যিনি একজন রাজকুমারী, তিনি একজন দরবেশের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন। রাজা মন্ত্রীকে অনেক বোঝানোর চেষ্টা করলেন, কিন্তু যখন মন্ত্রী এই বিষয়ে একমত হলেন না, তখন রাজা বললেন, আমি এই দরবেশকে কথা দিয়েছি, এখন এর বিরুদ্ধে কিভাবে যাব এবং কিভাবে মানা করব? বর্তমান পরিস্থিতিতে আমার খুব লজ্জা হচ্ছে। মন্ত্রী উত্তর দিলেন, মহারাজ, এই বিষয়টি আমার ওপর ছেড়ে দিন, আপনি নিজে কিছু বলবেন না, বাকি সব আমি দেখে নেব। মন্ত্রী বললেন, আমি এই দরবেশকে কোনোভাবেই মানব না।
এরপর মন্ত্রী একটি পরিকল্পনা তৈরি করলেন। রাজকীয় ভাণ্ডার থেকে সবথেকে দামি মুক্তো যা ছিল অতুলনীয় ও দুষ্প্রাপ্য তা বের করলেন এবং আরসলান দরবেশের সামনে পেশ করলেন। তারপর মন্ত্রী বললেন, যদি তোমাকে রাজার কন্যাকে বিবাহ করতে হয় তবে এর একটি শর্ত আছে। শর্ত হল এই রকমই আরও একটি মুক্তো এনে দাও, যাতে এটি জোড়া হতে পারে এবং রাজকুমারীর জন্য কানের গয়না তৈরি করা যায়। আরসলান দরবেশ মন্ত্রীর এই কথা শুনলেন এবং বললেন, আচ্ছা, এটাই চাই। মন্ত্রী বললেন, হ্যাঁ, একদম এটাই, এরকম আরও একটি মুক্তো চাই। আরসলান দরবেশ মন্ত্রীর কাছ থেকে পাকা প্রতিশ্রুতি নিলেন এবং সেখান থেকে যাত্রা করলেন। দরবেশ জানতেন যে এই রকম দুষ্প্রাপ্য মুক্ত নদী থেকে বের করা হয়, তাই তিনি নদীর তীরে পৌঁছলেন। সাদাব নদীর তীরে পৌঁছে আরসলান দরবেশ নদীর জল বাইরে বের করতে শুরু করলেন। এমনকি আল্লাহর আদেশে একজন মহাত্মা সেই স্থানে এলেন এবং দরবেশকে জিজ্ঞাসা করলেন, হে দরবেশ, আল্লাহ তোমার পরিশ্রম স্বীকার করেছেন, এখন হাত থামাও। আল্লাহ আমাকে তোমার কাছে পাঠিয়েছেন যাতে তোমার ইচ্ছা পূর্ণ করতে পারি। বলো তুমি কি চাও? আরসলান দরবেশ এই কথা শুনে খুব খুশি হলেন। মহাত্মাকে প্রণাম জানালেন এবং নিবেদন করলেন, হে আল্লাহর সেবক, আপনি আমাকে পরিশ্রম থেকে কেন থামালেন? কয়েকটি মুহূর্তও যদি নষ্ট হয় তাহলে আমার ব্যর্থতার ভয় আছে। মহাত্মা বললেন, হে দরবেশ, যদি তুমি হাজার বছর ধরেও নদী থেকে জল বের করতে থাকো তবুও এই নদী শুকিয়ে যাবে না। এর চেয়ে ভালো হয় যে তুমি তোমার ইচ্ছা জানাও, যাতে পরাক্রমশালী আল্লাহ পূর্ণ করেন। আরসলান দরবেশ তার সমস্ত কাহিনী মহাত্মার সামনে বর্ণনা করে দিলেন। মহাত্মা বললেন, এখানে শান্তিতে বসে থাকো। আল্লাহর আদেশে তোমার সামনে এত বেশি মুক্ত জমা করে দেব যে তুমি সেগুলোকে নিয়ে যাবারও যোগ্য থাকবে না। আরসলান দরবেশ চুপচাপ বসে গেলেন। তারপর মহাত্মা অদৃশ্য হয়ে গেলেন।
সেই মুহূর্তে নদীতে উত্তেজনা সৃষ্টি হল, ঢেউ উঁচু হতে লাগল এবং নদী উথলে উঠল। অসংখ্য মুক্ত এবং ঝিনুক নদীর তীরে জমা হয়ে গেল। তারপর অদৃশ্য আওয়াজ এলো, হে দরবেশ, যত মুক্ত নিতে চাও এখান থেকে নিয়ে নাও। আরসলান দরবেশ কৃতজ্ঞতা প্রকাশে মাথা নত করলেন এবং সমস্ত ঝিনুক ভেঙে তাদের ভেতর থেকে মুক্ত বের করতে শুরু করলেন। তিনি ডিমের আকারের ১২টি মুক্ত বের করলেন, যা এতটাই দুষ্প্রাপ্য ও দামি ছিল যে কোনো রাজার ভাণ্ডারেও হয়তো ছিল না। আরসলান দরবেশ এই সমস্ত মুক্ত তার ঝোলায় লুকালেন এবং জিনান শহরের দিকে যাত্রা করলেন। রাত কোনোমতেই নিজের ছোট ঘরে কাটালেন। সকাল হতেই ইবাদাত সেরে আরসলান দরবেশ রাজার দরবারে উপস্থিত হলেন। তিনি সেই ১২টি মুক্ত যা তার ঝোলায় লুকিয়ে রেখেছিলেন রাজার সামনে রেখে দিয়ে বললেন, আপনি আমার কাছে শুধু একটি মুক্ত চেয়েছিলেন, কিন্তু আল্লাহ আমাকে এত বেশি মুক্ত দান করেছেন যে আপনি যদি সেগুলোকে দেখেন তবে আপনার চোখ ধাঁধিয়ে যাবে। আপাতত এই ১২টি মুক্ত দানা আমি বেছে আপনার সেবায় পেশ করেছি, আপনি এগুলো নিন এবং আপনার প্রতিশ্রুতি পূর্ণ করুন। রাজা এই মুক্তগুলি দেখে আশ্চর্য হলেন। তিনি মুক্তগুলি নিয়ে মন্ত্রীর সাথে পরামর্শ করতে লাগলেন যে এখন কি করা উচিত। মন্ত্রী আবারও সেই একই কথা বললেন, মহামান্য, রাজার কন্যা একজন দরবেশের সাথে বিবাহবন্ধনে আবদ্ধ হবেন, এটি সম্ভব নয়, এতে রাজার বড় অপমান হবে। রাজা বললেন, এটা তো ঠিকই, কিন্তু আমার নিজের প্রাণের ভয় হচ্ছে। এই দরবেশ খুব শক্তিমান ও সম্মানিত মনে হচ্ছে। যদি ইনি আমার জন্য বদদোয়া দেন তাহলে তো অনুশোচনা ছাড়া কিছুই লাভ হবে না। মন্ত্রী বললেন, মহারাজ, কিছুক্ষণের জন্য দরবার থেকে উঠে আপনি মহলে যান, আমি এই দরবেশকে দেখে নিচ্ছি।
রাজা মহলে চলে যাওয়ার পর মন্ত্রী দরবেশকে ডাকলেন এবং বললেন, অহে আকাঙ্ক্ষী, তুমি কি ধরনের পাগলামিতে লিপ্ত? রাজার কন্যা রাজকুমারী তোমার মতো দরিদ্রের স্ত্রীত্বে দেওয়া হবে? তোমার নিবেদন কখনোই পূর্ণ হবে না। এর চেয়ে ভালো হয় যে তুমি নিজের প্রাণ বাঁচিয়ে এখান থেকে পালিয়ে যাও, না হলে যা তোমার ভাগ্যে লেখা আছে সেই সব পূর্ণ হয়ে যাবে। দরবেশ উত্তর দিলেন, অহে অত্যাচারী, আল্লাহকে ভয় করো। আমি তো নিজের জীবন থেকে হাত ধুয়ে ফেলেছি, কিন্তু তুমি নিজের ভালো চাও। আল্লাহকে উপস্থিত সাক্ষী মেনে আবার প্রতিজ্ঞা ভঙ্গ করছ। তুমি নিজে আমার সাথে প্রতিশ্রুতি করেছিলে যে এই মুক্ত নিয়ে এসো এবং রাজার মেয়ের বিবাহ আমার সাথে দেওয়া হবে, কিন্তু এখন তুমি সেই প্রতিশ্রুতি থেকে পিছিয়ে যাচ্ছ। আল্লাহর ক্রোধকে ভয় করো। দরবেশের কথায় মন্ত্রীর খুব রাগ হল। তিনি পাহারাদারদের আদেশ দিলেন, একে ভালো করে মারধর করে শহর থেকে বাইরে বের করে দাও এবং কখনোই মহলের ভেতর একে ঢুকতে দিও না। পাহারাদাররা দরবেশ আরসলানকে ধরল, মারধর করল এবং মহল থেকে বাইরে বের করে দিল। আরসলান দরবেশ আশ্চর্য, দুশ্চিন্তাগ্রস্ত, অনবরত কাঁদতে কাঁদতে নিজের ছোট ঘরে ফিরে গেলেন এবং সেখানে বিষণ্ণ হয়ে বসে গেলেন। যখন রাজকুমারী এই ঘটনাটি জানতে পারলেন, তখন তিনি হতবাক হয়ে গেলেন। এই ঘটনাটি ঘটার কিছুক্ষণ পরেই রাজার মেয়ের পেটে মারাত্মক ব্যথা শুরু হল।
লাখ লাখ চিকিৎসা ও ব্যবস্থা নেওয়া হল, কিন্তু কোনো ধরনের ফল হল না এবং দেখতে দেখতে রাজকুমারী মারা গেলেন। কান্নার রোল পড়ে গেল। অবশেষে রাজা মন্ত্রীকে ডেকে তাকে খুব বকাঝকা করলেন। মন্ত্রী মাথা নিচু করে লজ্জিত হয়ে দাঁড়িয়ে রইলেন, কিন্তু এখন অনুশোচনা করে কি লাভ হতে পারত? তারপর রাজকুমারীর দাফনের প্রস্তুতি খুব জাঁকজমক সহকারে করা হল এবং তার কবরের চারদিকে তাঁবু স্থাপন করা হল। এখানে সুগন্ধি জিনিস জ্বালানোর ব্যবস্থা ছিল, অসংখ্য কোরআন তেলাওয়াত ও ধর্মগ্রন্থ পাঠের ব্যবস্থা এবং প্রচুর পাহারাদার পাহারা ও দেখাশোনার জন্য নিয়োগ করা হয়েছিল। এই সমস্ত পাহারাদার রাজকুমারীর কবর থেকে কিছুটা দূরে সরে পাহারা দিতে লাগল। ওদিকে ছোট ঘরের ভেতরে দরবেশের হৃদয়ে প্রেমের আগুন জ্বলছিল এবং তার কোনোভাবেই শান্তি অনুভব হচ্ছিল না। যখন আধরাত পেরিয়ে গেল, তখন তিনি একটি কোদাল নিয়ে কবরস্থানের দিকে যাত্রা করলেন এবং পাহারাদারদের চোখ এড়িয়ে তাঁবুগুলো উল্টে দিয়ে নিজের প্রিয়তমার কবর পর্যন্ত পৌঁছে গেলেন। কবর খুঁড়ে তার মৃতদেহ বের করলেন এবং কবরটি ঠিক সেইভাবে ঠিক করে রাজকুমারীর মৃতদেহ নিজের কাঁধে তুলে নিয়ে নিজের ছোট ঘরের দিকে ফিরে এলেন। ছোট ঘরে পৌঁছে রাজকুমারীর শরীর দেওয়ালের সাথে হেলান দিয়ে বসিয়ে দিলেন এবং নিজে তার সামনে বসে রাজকুমারীর দর্শন করতে লাগলেন। কিছুক্ষণ পরেই একজন ব্যক্তি সেখান দিয়ে যাচ্ছিলেন। সেই ব্যক্তি ছিলেন একজন দক্ষ চিকিৎসক, যিনি জিনান শহর থেকে এসেছিলেন, কিন্তু শহরের দরজা বন্ধ থাকার কারণে তিনি এদিক ওদিক ঘুরছিলেন। তিনি বুঝতে পারছিলেন না যে শহরের দরজা বন্ধ, তো এখন কোথায় যাবেন, এবং রাত কাটানোর জন্য তিনি কোনো আশ্রয়স্থলে খুঁজছিলেন। তিনি একটি ছোট ঘর থেকে আলো আসতে দেখলে তখন তার মনে হল যে এটি নিশ্চয়ই কোনো দরবেশের বাসস্থান হবে। তিনি সেই দিকে যাত্রা করলেন। ছোট ঘরের বাইরে পায়ের আওয়াজ শুনে আরসলান দরবেশের মনে হল যে হয়তো রাজার গুপ্তচর হতে পারে, যারা আসল ঘটনাটি জানার জন্য নিযুক্ত হয়েছে। এই কথা মনে হতেই তিনি নিজের ছোট ঘরের ভূগর্ভের কক্ষে গিয়ে লুকিয়ে পড়লেন।
তারপর যখন দরজা খুলল, আরেকজন ব্যক্তি ভেতরে এলেন। সেখানে কোনো লোক ছিল না, না কোনো আওয়াজ ছিল, না কোনো সূত্র পাওয়া যাচ্ছিল। এদিক ওদিক চোখ ঘোরালেন তো একজন খুব সুন্দরী এবং একটি পরীর মতো সুন্দর মেয়ের শরীর দেয়ালের সাথে লাগানো অবস্থায় দেখতে পেলেন। তিনি হতবাক হয়ে গেলেন যে এত সুন্দরী মেয়ে এই ছোট ঘরে কিভাবে এলো। কিছুক্ষণ পর্যন্ত তিনি তাকে দেখতে থাকলেন। তারপর যখন তিনি তার চিকিৎসা পরীক্ষা করলেন এবং তার নাড়ি পরীক্ষা করলেন, তখন তিনি বুঝতে পারলেন যে মেয়েটি তীব্র অচেতনতার রোগে আক্রান্ত। মেয়েটি তখনও জীবিত ছিল। চিকিৎসক সাথে সাথে ক্ষুদ্র অস্ত্র দিয়ে রাজকুমারীর কিছুটা রক্ত বের করে নিলেন এবং মুহূর্তের মধ্যে রাজকুমারীর চোখ খুলে গেল এবং তিনি সেই কষ্টদায়ক রোগ থেকে মুক্তি পেলেন।
জ্ঞান আসার পর যখন রাজকুমারী তার সামনে একজন অচেনা ব্যক্তিকে দেখলেন, তখন তিনি খুব ভীত হয়ে গেলেন এবং চিকিৎসককে জিজ্ঞেস করলেন, বাবা, সত্যি সত্যি বলো, আমি এখানে কিভাবে এলাম? চিকিৎসক উত্তর দিলেন, বেটি, আমি কিছুই জানি না। আমি অনেক দূর থেকে এসেছি। শহরে প্রবেশ করতে চেয়েছিলাম, কিন্তু শহরের দরজা বন্ধ হয়ে গিয়েছিল। রাত অনেক গভীর হয়ে গিয়েছিল এবং আমি একটি ঠিকানা খুঁজছিলাম যেখানে রাত কাটাতে পারি। এই ছোট ঘরে দূর থেকে আলো দেখতে পেলাম এবং আমি এদিকে চলে এলাম। যখন আমি এখানে এলাম তখন কেউ ছিল না। আমি এদিক ওদিক দেখতে শুরু করলাম এবং তারপর তোমার নিশ্চল শরীরের ওপর আমার নজর পড়ল। তোমার রোগ সম্পর্কে জানতে পেরেছিলাম, তাই আমি সাথে সাথে চিকিৎসা শুরু করলাম এবং আল্লাহ তোমাকে আরোগ্য দান করেছেন। আমার কাহিনী তো এই পর্যন্তই। এখন তুমি তোমার অবস্থা বলো যে তুমি কে, কোথা থেকে এসেছ এবং তোমার সাথে কি ঘটনা ঘটেছে। এই সময় দরবেশ একদিক থেকে মাথা বের করে শুনলেন যে কোনো আওয়াজ আসছে এবং কেউ কথা বলছে। যখন তিনি মনোযোগ দিয়ে দেখলেন, তখন একজন সাদা দাড়িওয়ালা মহাত্মা, যিনি খুব পবিত্র চেহারার অধিকারী ছিলেন, রাজকুমারীর সাথে কথা বলছেন। দরবেশ সাথে সাথে বাইরে বেরিয়ে এলেন এবং চিকিৎসককে প্রণাম করে তাদের সামনে বসে গেলেন। চিকিৎসক সাথে সাথে বুঝে নিলেন যে ইনিই সেই ব্যক্তি যার জন্য তিনি অপেক্ষা করছিলেন, অর্থাৎ রাজকুমারীর ছোট ঘরের মালিক। চিকিৎসক তার কাছ থেকে আসল ঘটনা জানতে চাইলেন এবং দরবেশ শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত ঘটনা শুনিয়ে দিলেন। চিকিৎসক কিছুক্ষণ চুপচাপ বসে চিন্তাভাবনা করতে থাকলেন এবং তারপর তাকে আশ্বস্ত করলেন যে আল্লাহ ভালো করবেন। এরপর দুজনের সম্মতি অনুসারে, অর্থাৎ দরবেশ এবং রাজকুমারীর মধ্যে একে অপরকে নিকাহের বাঁধনে বেঁধে দেওয়া হল। যখন সকাল হল, তখন চিকিৎসক সাহেব দুজনের কাছ থেকে অনুমতি নিয়ে শহরে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। আরসলান দরবেশ এবং রাজকুমারী, যারা এখন স্বামী স্ত্রী হয়ে গিয়েছিলেন, সেই ছোট ঘরেই থাকতে শুরু করলেন। কিছুদিন পর আল্লাহ তাদেরকে একটি চরিত্রবান এবং সুন্দর পুত্র সন্তান দান করলেন। ছেলেটি মায়ের চেহারার মতো ছিল এবং খুবই বুদ্ধিমান এবং তীক্ষ্ণ ছিল। দুজনেই সেই ছেলেটির নাম আদনান রাখলেন এবং মন ও প্রাণ দিয়ে তার লালন পালন করতে লাগলেন। যখন আদনান কিছুটা বড় হল, তখন তাকে শিক্ষা গ্রহণ করার জন্য বিদ্যালয়ে ভর্তি করে দেওয়া হল।
এবং যখন সে বিদ্যালয় থেকে বাইরে বের হতে লাগল, তখন রাজা সেই ছেলেটির রূপ ও সৌন্দর্য দেখে তার ওপর মুগ্ধ হয়ে গেলেন। তিনি তার চেহারার মধ্যে নিজের মেয়ের প্রতিচ্ছবি দেখছিলেন। রাজা সাথে সাথে ছেলেটিকে নিজের কাছে ডাকলেন এবং তাকে নিজের কোলে তুলে নিলেন। ছেলেটির কপাল চুম্বন করে তিনি তাকে নিজের সাথে ঘোড়ার ওপর বসিয়ে মহল নিয়ে যেতে লাগলেন। যখন রাজা বিদ্যালয়ের শিক্ষককে জিজ্ঞাসা করলেন, এই ছেলেটি কার? শিক্ষক উত্তর দিলেন, এই ছেলেটি একজন মহামান্য দরবেশের পুত্র, যিনি প্রতিদিন সকালে একে বিদ্যালয়ে নিয়ে আসেন এবং ছুটির সময় ফিরিয়ে নিয়ে যান। রাজা বললেন, আমি এই ছেলেটিকে নিজের সাথে নিয়ে যাচ্ছি। যখন এই ছেলেটির বাবা আসবেন তখন তাকে আশ্বস্ত করো এবং আমার কাছে মহলে পাঠিয়ে দিও। শিক্ষক বললেন, মহারাজ, খুব ভালো।
যখন রাজা সেই ছেলেটিকে নিজের সাথে নিয়ে মহলে পেশ করলেন এবং নিজের রানীর সামনে উপস্থিত করে বললেন, আমাদের মৃত মেয়ের রূপ ও চেহারা এই ছেলেটির সাথে কত মিলে যায়। রানীও সেই শিশুটিকে কোলে তুলে আদর করলেন এবং তাকে নিজের হৃদয়ের সাথে জড়িয়ে রাখলেন। তিনি তার সাথে খুব ভালোবাসা ও মমতা সহকারে ব্যবহার করলেন। এদিকে দরবেশ যখন ছেলেটির ছুটির সময় বিদ্যালয়ে পৌঁছলেন, তখন শিক্ষক দূর থেকে তাকে দেখেই দৌড়ে এসে সমস্ত ঘটনা শোনালেন। আরসলান দরবেশ এই সমস্ত ঘটনা শুনে খুবই চিন্তিত হলেন, বরং সাথে সাথে রাজার মহলের দিকে যাত্রা করলেন, যেখানে রাজা তার অপেক্ষা করছিলেন। রাজা আরসলান দরবেশকে খুব সম্মান ও শ্রদ্ধা সহকারে বসালেন। যদিও তিনি অনেক দিন ধরে দরবেশকে দেখেননি, তবুও সাথে সাথে চিনতে পারলেন যে ইনিই সেই দরবেশ যার কথা আগে শুনেছিলেন। আরসলান দরবেশ রাজাকে বললেন, আমার এখানে আসার উদ্দেশ্য শুধু নিজের ছেলেকে নিয়ে যাওয়া, কারণ তার মা তাকে খুবই ভালোবাসে এবং যদি সে সাথে সাথে নিজের সন্তানের সাথে দেখা করতে না পারে তবে সে নিজের প্রাণ দিয়ে দেবে। রাজা বললেন, সেই মেয়েটির মায়ের নাম কি এবং সে কোন বংশের সাথে সম্পর্ক রাখে? আল্লাহর দোহাই দিয়ে বলছি, আমাকে সত্যি সত্যি বলুন। আরসলান দরবেশ সত্যের সাথে সমস্ত কথা এবং ঘটনা রাজার সামনে বর্ণনা করে দিলেন। যখন রাজা নিজের মেয়ের জীবনের সত্য ঘটনা শুনলেন, তখন তিনি সাথে সাথে আল্লাহর প্রশংসা করলেন এবং আল্লাহর ইচ্ছায় সম্মত হয়ে গেলেন। রাজা খুশি হয়ে নিজের রানীর সাথে অন্তঃপুরে ফিরে এলেন এবং এই সুসংবাদ শোনাতে শোনাতে নিজের মেয়ের অবস্থা এবং তার জীবনের কথা জানালেন। রাজা সাথে সাথে নিজের রানীকে সাথে নিয়ে একটি বাহনের ওপর আরোহণ করে আরসলান, আদনান এবং রানীকেও নিজের সাথে নিয়ে গেলেন এবং খুশির সাথে সেই ছোট ঘরের দিকে যাত্রা করলেন। যখন রাজকুমারী ছোট ঘর থেকে নিজের মা বাবাকে আসতে দেখলেন, তখন খুশিতে দৌড়ে এসে তাঁদের পায়ে পড়ে গেলেন এবং সম্মান সহকারে প্রণাম জানালেন। রাজা এবং রানী নিজের মেয়েকে আলিঙ্গন করলেন এবং সবাই মিলে খুশির জল ঝরালেন। তারপর রাজকুমারীকে নিয়ে আনন্দের সাথে নিজের মহলে ফিরে পৌঁছলেন। রাজা নিজের মেয়ে এবং জামাইকে একটি বড় সম্পত্তি এবং এলাকার উপহার দিলেন, যাতে তারা আরামদায়ক এবং রাজকীয় জীবন কাটাতে পারেন। কিন্তু দুজন স্বামী স্ত্রী এই উপহার গ্রহণ করতে অস্বীকার করলেন, কারণ তাদের জন্য সরলতা এবং ভালোবাসা ভরা জীবনই সব থেকে দামি ছিল। রাজকুমারী এবং তার স্বামী রাজকীয় জীবন ত্যাগ করে সরলতা এবং দরবেশের জীবনকে গুরুত্ব দিলেন।
এই সিদ্ধান্ত রাজা এবং রানীর জন্য বিস্ময়ের কারণ হল, কিন্তু তারা দুজনই তাদের পছন্দকে সম্মান করে খুশি ছিলেন।
রাজা নিজের মেয়ে এবং জামাইয়ের সম্মতি অনুসারে যুবরাজ আদনান বিন আরসালানকে নিজের উত্তরাধিকারী নিয়োগ করলেন, কারণ তিনি নিজের কোনো স্ত্রী থেকে ছেলে সন্তান রাখতেন না। কিছুদিনের মধ্যে রাজার মৃত্যু হল এবং যুবরাজ আদনান বিন আরসালান নিজের দাদুর জায়গায় সিংহাসনে বসলেন। তিনি খুব জ্ঞানী এবং ন্যায়ের সাথে শাসন চালাতে লাগলেন, কিন্তু তার মন রাজত্বের দিকে আকৃষ্ট ছিল না। বলা হয় যে সব কিছুই নিজের উৎসের দিকে ফিরে যায় এবং যুবরাজ আদনান বিন আরসালানের মনও দরবেশি এবং বৈরাগ্যের দিকে বেশি আকৃষ্ট ছিল, যেখানে তার আত্মা শান্তি পেত। যুবরাজ আদনান বিন আরসালানের জীবনে একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত এল, যখন তিনি একদিন রাতে সিংহাসনের ওপর শুয়েছিলেন এবং হঠাৎ ঘরের ছাদ কাঁপতে লাগল। যুবরাজ জেগে গেলেন এবং সাথে সাথে আওয়াজ দিলেন, কে ওপরে হাঁটছে? উত্তর এলো, উট হারিয়ে গেছে, অনুসন্ধান করছি। যুবরাজ খেপে গিয়ে বললেন, ওহে নির্বোধ, ছাদে উট কিভাবে চলতে পারে? কিন্তু উত্তরে বলা হল, ওহে অমনোযোগী মানুষ, আল্লাহ সর্বশক্তিমান, যদি তিনি চান তবে উটকে ছাদেও পৌঁছতে পারেন। কিন্তু তুমি যে স্বপ্নের পোশাক পরে বালিশের ওপর শুয়ে আল্লাহকে অনুসন্ধান করছ, এইটি কত বড় নির্বুদ্ধিতা। এই কথাটি যুবরাজের হৃদয়ের গভীরে প্রবেশ করল। সেই মুহূর্তে যুবরাজ তার মনের মধ্যে এই সিদ্ধান্ত নিলেন যে তিনি সমস্ত রাজকীয় আনন্দ এবং বিলাসিতা ও আরাম ত্যাগ করে মরুভূমির দিকে যাত্রা করবেন। এই সিদ্ধান্তের সাথে তিনি দরবেশির জীবন গ্রহণ করলেন, কারণ তার মন এখন আল্লাহর সন্ধানে নিবেদিত হয়ে গিয়েছিল। যুবরাজ আদনান বিন আরসালান রাজ্যের সমস্ত গৌরব ও ঐশ্বর্য ছেড়ে দরবেশি জীবন গ্রহণ করলেন। রাস্তায় একজন পশুপালক দেখা পেলেন, যাকে তিনি নিজের দামি পোশাক দিয়ে দিলেন এবং নিজে তার সাধারণ মোট কাপড়ের জামা পরে নিলেন। চলতে চলতে তিনি বনজান পৌঁছলেন এবং তারপর কালুনে একটি গুহায় আশ্রয় নিলেন। যখন যুবরাজ আদনান বিন আরসালান রাজ্য ছেড়ে জিনান থেকে বেরোলেন, তখন কিছু সময়ের জন্য সাদাব নদীর তীরে থাকলেন। এই সময় তার আমির উমরাহ এবং মন্ত্রীরা তার অনুসন্ধানে বেরোলেন এবং তার পিছু পিছু সেখানে পৌঁছে গেলেন। সেই সময় যুবরাজ আদনান বিন আরসালান নিজের দরবেশি পোশাক সেলাই করছিলেন, যা খুবই পুরাতন এবং সাধারণ ছিল। যখন তিনি লোকের ভিড় দেখলেন, তখন তিনি প্রশ্ন করলেন, তোমরা কারা এবং কোথা থেকে এসেছ? এই প্রশ্নটি তার সরলতা এবং দরবেশি জীবনের সাক্ষ্য দেয় যে এখন তিনি পার্থবিক ঐশ্বর্য থেকে দূরে চলে গিয়েছিলেন। আদনান বিন আরসালান জিনান তেরে যাওয়ার জন্য অনুরোধ করা লোকদের জানালেন যে তিনি কখনোই ফিরে যাবেন না। লোকেরা খুব বেশি জোর করল, তখন তিনি নিজের হাত থেকে সেলাই করার সূচ সাদাব নদীতে ফেঁকে দিলেন এবং বললেন, যদি তোমরা আমার সূচকে নদী থেকে বের করতে পারো, তবে আমি তোমাদের কথা মেনে নিয়ে জিনান ফিরে যাব।
সেই লোকেরা অনেক চেষ্টা করল, কিন্তু সূচ বের করতে পারল না।
আদনান বিন আরসুলান বললেন, এই নদীর মাছেরা, আমার সূচ তোমাদের মধ্যে যার কাছে আছে সে আমাকে এনে দাও। সাথে সাথে 1 লাখ মাছ সোনার সূচ নিয়ে নদীর ওপরে চলে এলো এবং তাদের মধ্যে একটি মাছের মুখে তার সূচ ছিল। আদনান সেই সূচটি নিয়ে আসা আমির ওমরা এবং মন্ত্রীদের বিদায় করলেন এবং বললেন, আমার জিনানের রাজত্বের কোনো ইচ্ছা নেই, তোমরা ফিরে যাও। এই ঘটনা থেকে আদনান বিন আরসুলানের দরবেশি জীবনের বাস্তবতা এবং পার্থিব আনন্দ থেকে বিমুখতা থাকার প্রমাণ পাওয়া যায়। আদনান বিন আরসুলান সম্পর্কে একটি ঘটনা আছে যে একবার একজন ব্যক্তি তাকে জিজ্ঞেস করলেন, আপনি কার সেবক? এই প্রশ্নটি শোনা মাত্রই আদনান বিন আরসুলান ভয়ে কাঁপতে লাগলেন এবং অজ্ঞান হয়ে পড়ে গেলেন। কিছুক্ষণ পরে জ্ঞান এলে তিনি সেই ব্যক্তিকে বললেন, আমি আল্লাহর সেবক। সেই ব্যক্তি বললেন, যখন আমি আপনাকে প্রশ্ন করেছিলাম তখন আপনি সাথে সাথে এই উত্তর কেন দেননি? আদনান বিন আরসুলান উত্তর দিলেন, আমার ভয় ছিল যে যদি আমি নিজেকে আল্লাহর সেবক বলি এবং আল্লাহ যদি সেবক হওয়ার আসল কর্তব্য দাবি করেন তবে আমি কি করব, এবং তা অস্বীকার করারও সাহস ছিল না। আরেকটি ঘটনায় আদনান বিন আরসুলান দরবেশদের একটি দলের সাথে একটি জায়গা দিয়ে যাচ্ছিলেন যেখানে অনেক কাঠ পড়েছিল। দরবেশরা বললেন, আজ রাতে আমরা এই জায়গায় কাঠ জ্বালিয়ে কাটিয়ে দিই। আদনান তাদের কথা মেনে নিলেন এবং সেখানে রাত কাটানোর সিদ্ধান্ত নিলেন। এই ঘটনাটি তার সরলতা এবং পার্থিব আনন্দ থেকে মুক্ত জীবনের প্রতিফলন করে, যিনি সবসময় আল্লাহর সন্তুষ্টি এবং শান্তির দিকে আকৃষ্ট থাকতেন। আদনান বিন আরসুলানের ইবাদত এবং স্বার্থহীনতার আরেকটি ঘটনা হল যে এক রাতে তিনি ইবাদত করার স্থানে ইবাদত করতে পৌঁছলেন। যেহেতু সেখানে রাতের সময় কাউকে থাকার অনুমতি ছিল না, তিনি নিজেকে একটি বস্তার মধ্যে লুকিয়ে নিলেন যাতে কেউ জানতে না পারে যে তিনি সেখানে উপস্থিত আছেন। রাত কাটানোর পরে যখন সেবকরা বাইরে চলে গেল এবং দরজা বন্ধ করে দিল, একজন ঐশ্বরিক দীপ্তিসম্পন্ন মহাত্মা ব্যক্তি 40 কম্বল পরিহিত ব্যক্তিদের নিয়ে সেখানে প্রবেশ করে দুরাকাত নামাজ আদা করলেন। তারপর সেই মহাত্মা নিজের শিষ্যদের সাথে বসে কথা বলতে লাগলেন। একজন ব্যক্তি বললেন, আজ রাতে এখানে কোনো বাইরের লোক উপস্থিত আছে। এতে সেই মহাত্মা মুচকি হেসে বললেন, আদনান বিন আরসুলান আছে। 40 দিনও রাত ধরে সে ইবাদতে আনন্দ পাচ্ছে না। এই কথা শুনে আদনান বিন আরসুলান বস্তা থেকে বাইরে বেরিয়ে এলেন এবং সেই মহাত্মাকে প্রণাম জানালেন। তারপর আপনি তাদের কাছে জিজ্ঞেস করলেন, হে মহাত্মা, আপনি যা বললেন তা সম্পূর্ণ সঠিক। দয়া করে এইটিও জানিয়ে দিন যে আমি ইবাদতে আনন্দ কেন পাচ্ছি না। এই প্রশ্নের জবাবে সেই মহাত্মা আদনান বিন আরসুলানকে আধ্যাত্মিক সত্য এবং শিক্ষা দিয়ে তার পথ প্রদর্শন করেন। এই ঘটনাটি তার আল্লাহর সাথে সীমাহীন ভালোবাসা এবং ইবাদতের জন্য তার অসাধারণ আগ্রহকে প্রকাশ করে। তার সত্যের সন্ধান এবং আল্লাহর ইবাদতে আনন্দ অনুসন্ধান তার আধ্যাত্মিকতার গভীরতাকে প্রকাশ করে।
আদনান বিন আরসুলান সবসময় পার্থিব আনন্দ এবং আরাম থেকে মুক্ত থেকে নিজের প্রভুর সন্তুষ্টির চেষ্টা করতেন। এইটি তার সরলতা এবং ত্যাগের আরেকটি চিহ্ন ছিল, যাতে তিনি সব ধরনের পার্থিব সুবিধা অস্বীকার করে শুধুমাত্র আল্লাহর ইবাদতের ওপর নিজের মনোযোগ নিবদ্ধ রাখলেন।
আদনান বিন আরসালানের জীবনে আরও একটি আধ্যাত্মিক ঘটনা আছে, যাতে তার অনুসন্ধান এবং আল্লাহর পথে ত্যাগের গুরুত্ব জানা যায়। একদিন একজন ব্যক্তি তার সেবায় এলেন এবং উপদেশ অনুরোধ করলেন। তিনি তাকে বললেন, যা বন্ধ আছে তাকে খুলে দাও এবং যা খোলা আছে তাকে বন্ধ করে দাও। সেই ব্যক্তি প্রশ্ন করল, মহাত্মা, আমি এর অর্থ বুঝতে পারিনি। আদনান বিন আরসালান ব্যাখ্যা দিলেন, টাকার থলি যা বন্ধ আছে তাকে খুলে দাও এবং যে জিহ্বা খোলা আছে তাকে বন্ধ করে দাও। তিনি আরও বললেন, যতক্ষণ না তুমি নিজের স্ত্রীকে বিধবা, নিজের সন্তানদের অনাথ এবং নিজেকে একটি আবর্জনার টুকরোর সমান মনে করবে, তুমি আল্লাহর প্রিয়জনদের সারিতে বসতে পারবে না। আল্লাহর প্রিয়জনদের সারিতে বসা অনেক পরিশ্রম এবং কঠোর চেষ্টার কাজ। আদনান বিন আরসালানের জীবনে ত্যাগ এবং আত্মত্যাগের রং প্রবল ছিল। তিনি তার পুরো জীবন আল্লাহর সন্তুষ্টির অনুসন্ধান করলেন। তার দুজন অতিরিক্ত শিষ্য ছিলেন, খাজা সাহেব এবং সম্মানিত ব্যক্তিত্ব। দুজনেই তার পথ প্রদর্শন থেকে অনেক কিছু শিখলেন এবং তার পদ্ধতিতে চলার চেষ্টা করলেন। আদনান বিন আরসালানের জীবনের একটি অংশ এমন ছিল যে তিনি কোথাও স্থিরতা পেতেন না এবং তিনি লোকদের চোখের আড়াল থাকতেন, কারণ তার আধ্যাত্মিকতা এবং ইবাদতের উদ্দেশ্য ছিল আল্লাহর সন্তুষ্টি এবং তার নিকটতা লাভ করা। তার জীবন একটি উদাহরণ হয়ে দাঁড়াল যে মানুষ যখন আল্লাহর পথে চলে তখন পার্থিব আনন্দ এবং ক্ষণস্থায়ী জিনিস থেকে দূরে সরে যায় এবং শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যই নিজের জীবন কাটিয়ে দেয়। আদনান বিন আরসালানের মৃত্যুর সময়টি খুব আধ্যাত্মিকতা দিয়ে ভরা ছিল। কিছু বর্ণনা অনুসারে তার কবর মাদিয়াতে আছে। যখন কিছু লোকের বলা ছিল যে তার মৃত্যু সাদা রং হয়েছিল, তবে সবথেকে বেশি নির্ভরযোগ্য বক্তব্য এটাই যে আদনান বিন আরসালান একজন পবিত্র নবীর কবরের কাছাকাছি থাকা একটি গুহায় থাকতেন এবং সেখানেই তার মৃত্যু হয়েছিল। আদনান বিন আরসালানের মৃত্যু ২৬ জমাদিয়াল আউয়াল ২৮০ হিজরিতে হয়েছিল। তার মৃত্যুর সময় একটি অদৃশ্য কণ্ঠস্বর এল, যাতে ঘোষণা করা হল, এইটি আল্লাহর সেবক ছিল এবং আল্লাহর ভালোবাসায় মারা গেল। এই আওয়াজ শুনে লোকেরা খুব বিস্ময় বোধ করল এবং পরে এই কথাটি জানা গেল যে আদনান বিন আরসালানের মৃত্যু হয়ে গিয়েছিল। আদনান বিন আরসালানের জীবন এবং মৃত্যু একটি শিক্ষা যে মানুষকে নিজের সমস্ত পার্থিব আকাঙ্ক্ষা ত্যাগ করে আল্লাহর ভালোবাসা এবং সন্তুষ্টির অনুসন্ধান করা উচিত, কারণ এটিই আসল সফলতা এবং কল্যাণ। তার জীবনের কাহিনী একটি জীবন্ত উদাহরণ যে মানুষকে আল্লাহর সন্তুষ্টির জন্য নিজেকে ত্যাগ করা এবং তার ইবাদতে মগ্ন থাকাটাই মানুষের আসল গন্তব্য।